ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026। Postal Vote BD অ্যাপে সরকারি কর্মকর্তা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী, আনসার এবং প্রবাসীদের জন্য কিন্তু এবার ভোটের পর্যায়ক্রম রেখেছে। তো আমি প্রথমে আমরা যে কাজটা দেখাবো সেটা হচ্ছে Postal Vote BD অ্যাপসটি কীভাবে আপনার মোবাইল প্লে-স্টোর থেকে ডাউনলোড করবেন সেই প্রক্রিয়াটি দেখাবো। আশা করি আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। আজকে আমি অ্যাপটি কীভাবে ডাউনলোড করে সেটা দেখাবো, রেজিস্ট্রেশন এবং নিবন্ধন। তো প্রথমে আমরা যে কাজটা দেখাবো, Postal Vote BD অ্যাপটি কীভাবে প্লে স্টোরে ডাউনলোড করবেন। আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যখন চলে আসবেন, এখানে আপনার সার্চ বার অপশানে শুধু আপনি লিখবেন পোস্টাল। আমি পোস্টাল অলরেডি পিও লেখার সাথে সাথে চলে এসেছে Postal Vote BD, এই লেখার অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে প্রথম যেই অপশানটা আসবে স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন Postal Vote BD, সেটাতে লেখা থাকবে ইনস্টল। ইনস্টল অপশানে ক্লিক করবেন। এটা 31.20 MB। হ্যাঁ, অলরেডি আমার কিন্তু ইনস্টল করা হয়েছে এবং আমি ওপেনে ক্লিক করেছি, সাথে সাথে চলে এসেছে। আমরা একটু অপেক্ষা করব, সার্চিং চলছে। যখন এভাবে চলে আসবে, যখন চলে এসেছে আমরা ওপেন অপশানে ক্লিক করব। তো হ্যালো ভিউয়ার, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। টোটালি একেবারেই Postal Vote BD যে অ্যাপটি আমি ডাউনলোড করে ফেলেছি এবং ইনস্টল দেওয়া হয়ে গেছে। এখানে দেখেন ভাষা নির্বাচন করুন, আমি বাংলা ভাষায় নির্বাচন করে রাখলাম। সেখানে অপশানটা টোটালি চলে এসেছে। দেখেন আমি ভাষাতে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো লেখা আছে, লেখাগুলো একটু পড়বেন, বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে, আপনারা চাইলেও নির্দেশনা পড়ে নেবেন। আপনার পড়া শেষ হলে আপনি এখানে লেখা আছে পরবর্তীতে ক্লিক করুন, পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে আপনার লোকেশান চালু, আপনার লোকেশান অপশানটা চালু রাখবেন। আমি লোকেশান অপশানটা চালু আছে, এগিয়ে যান অপশানে ক্লিক করব। এগিয়ে যাওয়ার অপশান করে আমরা লোকেশান অপশানটা আমরা এখানে প্রথম যে অপশানটা আছে অপশানটাতে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা যেই অপশানটা দেখতে পারবেন, দুইটা অপশান দেখতে পারবেন, আপনার ভোট আপনার অধিকার। এটা এমন অপশানটা যখন আসবে সেখানে দুইটা অপশান পাবেন, একটা হচ্ছে লগ ইন করুন, একটা রেজিস্ট্রেশন করুন। আমরা যারা নতুন তারা লগ ইনে যাবেন না, তারা সর্বপ্রথমে কী করতে হবে, রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। আমি রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলাম। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে আমি আবার আপনাদেরকে জানিয়ে রাখি, এবার তিন ক্যাটাগরিতে পোস্টালে ভোট দিতে পারবেন। সরকারি কর্মকর্তা, এমপিভুক্ত সরকারি এবং যারা নির্বাচনের দায়িত্ব পালন করবে তারা দিতে পারবে, এবং আনসার এবং ভিআইপি মানে বিদেশিরা দিতে পারবে। তো আমরা এখানে দেখেন, এখানে দেশে সিলেকশন করা বিভিন্ন দেশ আছে, আমরা বিভিন্ন দেশে আমরা যাবো না, যেহেতু আমি বাংলাদেশি, বাংলাদেশে সিলেকশন করে রাখবো। লেখার পর আমরা তারপরে চলে যাব পরবর্তী অপশানে ক্লিক করব। পরবর্তী অপশানে ক্লিক করার সাথে সাথে উপরে লেখা আছে দেখেন, বাংলাদেশ থেকে শুধুমাত্র নিম্ন উল্লিখিত ভোটারগণ পোস্টাল ব্যালট জন্য নিবন্ধন করতে পারবে। তিনটা অপশান লেখা আছে। একটা হচ্ছে যারা সরকারি কর্মকর্তা IBAS++-এর নিবন্ধন চাকরিজীবী আছে তারা করতে পারবে এবং নির্বাচনের দায়িত্ব নিয়োজিত ব্যক্তিগণ করতে পারবে, যারা আনসার এবং ভিপি সদস্য নিবন্ধন করতে পারে। আমরা এখানে তিনটা ক্যাটাগরি অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা আমি নির্বাচনের দায়িত্ব কর্মকর্তা এই অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই অপশানটা সিলেক্ট হয়ে গেছে। তারপর পরবর্তী অপশানে ক্লিক করবেন। পরবর্তী অপশানে ক্লিক করার পরে সাথে সাথে দেখে একটা ভেরিফাই, একটা কোড ভেরিফাই হবে, এটার জন্য একটু আমরা অপেক্ষা করব। ভেরিফাই যখন এই অপশানটা আসবে, ভেরিফাই you R human, আপনি কি রোবট কিনা, সেখানে আমি বক্সটাতে প্রথমে ক্লিক করে দেবেন। বক্সটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে একটা সাকসেসফুল অপশান আসবে, এটার মধ্যে অপেক্ষা করব। এইবার আসেন, আমাদের এখানে দুইটা অপশান এখানে আছে, একটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা হচ্ছে ইমেল নাম্বার। আপনার মোবাইল নাম্বারটা বাধ্যতামূলক দিতে হবে, আর ইমেল নাম্বার দিতেও পারেন, না দিতে পারেন। তো আমি বলবো মোবাইল নাম্বারটার সাথে সাথে আপনি ইমেল নাম্বারটা দিয়ে রাখবেন। আমি এখন মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আমার করা শেষ। এখন আমি পরবর্তী যে কাজটা করবো, এই দুইটা কাজ আমরা করব। তারপর যে অপশান আছে OTP পাঠান, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কী যাবে, OTP চলে যাবে। আমরা OTP অপশানে ক্লিক করলাম।